এটা Pattaya North Station, bus station, Pattaya North bus station. এখানে একটা ইন্টারেস্টিং থিং হলো আপনারা এই টয়লেট ইউজ করতে পারবেন হলো মাত্র তিন বাতে, হাত মুখ থেকে ধোয়া শুরু করে উইথাউট শাওয়ার। খাবারের সব সব পেয়ে যাবেন, হালাল খাবারও আছে। দেন এখানে আপনি বিশ বাতে বিশ বাতে আপনি ফোন চার্জ দিতে পারবেন এবং বিশ বাত দিয়ে আপনার লাগেজ টাগেজ রাখতে পারবেন এখানে। হ্যাঁ, যেমন আপনার লাইক that আপনি এখানে আসছেন only for twelve hour or five hour six hours, তো আপনার হোটেল চেক ইন না দেওয়া মাত্র বিশ বাত এখানে দিয়ে এবং শাওয়ার করতে চাইলে বিচে গোসল টোসল করে, হুম শাওয়ার করতে চাইলে আপনারা ওইখানে তিরিশ বাত দিয়ে শাওয়ার করে ফেলতে পারবেন। এখানে বিশ বাতে আপনার হোটেলের খরচ থেকে অনেক সেভ হবে যারা একদিনের ট্যুরে আসে, মানে ডে ডে ট্যুরে। So you can get foods and others items here, also phone accessories. বাসের চার্ট তো আছে, টাইমিং চার্ট। আমাদের নেক্সট বাস হলো পনেরোটা বিশে, মানে তিনটা বিশে। Out location quite good.